রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি আজকে বানাবো Nobanno. বাঙালিরা আগেকার বাঙালিরা খুবই পছন্দ করতো, কিন্তু এখন এসব কেউ করে না। আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, তোমরা শেষ অবধি দেখবে, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া, আর এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। তোমরা যে কোনো আতপ চাল দিয়ে এটা বানাতে পারো। আর নিয়ে নিয়েছি গুড়, আদা বাটা, আর নিয়ে নিয়েছি এলাচের গুঁড়ো। প্রথমে আমি নারকেল আর চালটাকে একসঙ্গে মিশিয়ে নেব। আর নারকেলটাকে একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। এখন চাল আর নারকেলটাকে একসঙ্গে পেস্ট করে নেব। এটা শিলে বাটলে খুবই ভালো লাগে খেতে, কিন্তু আমি মিক্সারে দেখাচ্ছি। চাল আর নারকেলটাকে আমি মিক্সারে দিয়ে দিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। এখন এটাকে পেস্ট করে নেব। আমি পেস্ট করে নিয়েছি, এখন একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এটাকে কিন্তু খুব মিহিন করে পেস্ট করতে হবে। এবার আবার দিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এটা বেশি গাঢ় হবে না, পাতলা হবে না, যতটা পরিমাণে তোমরা খেতে চাও সেরকমই বানাবে। দিয়ে দিচ্ছি গুড়, আদা বাটা, এলাচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে মিশিয়ে নেব। আর নবান্নটা রেডি হয়ে গেছে। আমি এখন এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। যারা বেশি মিষ্টি খাও তারা কিন্তু এতে চিনি দিয়েও একটু মিষ্টিটা বেশি করে করে নিতে পারো। অনেকেই ভাবছে এটা কি দিয়ে খাবে, এটা কিন্তু খই আর মুড়ি একসঙ্গে দিয়ে এটাকে খেতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।